হ্যাঁ না না বলেন? যদি আপনি হারামের আড়ত থেকে বাঁচতে চান তো তাহলে মাল থেকে কিছু একটু মসজিদ মাদ্রাসায় দেন। যাদের পয়সা, যাদের অর্থ, যাদের জমি, যাদের টাকা আল্লাহ দেওয়ার পরে রসুলের রাস্তায়, কোরআনের রাস্তায়, মসজিদ মাদ্রাসায় লাগে নাই, ও যত বড় পীরের বাচ্চা, পীরজাদা হোক আর হারামজাদা, ওর মালটা হারামে ভরা, ওর মালটাকে হালাল করতে গেলে এটা রাস্তা যেখানে দিয়ে হালাল করার কথা ছিল। এবারে ভাবেন আমার মাল গেছে না যায় নাই, আমি মাল দিয়েছি না দিই নাই। এ বাবাজিরা, আল্লাহ আপনাদেরকে মাল দিয়েছে, এই মাল কটা যদি হালাল হয় তাহলে হিসাবের কোনো গল্প নাই, আর হালাল যদি না হয় তাহলে বিচার ডবল হবে, সিঙ্গেল না। আপনারা সরকারি একটা বিচার শুনেছেন, আমি শোনাচ্ছি ডবল হবে। একটা হবে মাল যে রাস্তায় কামিয়েছ কামানোটা বৈধ ছিল কিনা, আর দ্বিতীয় হচ্ছে মাল যে রাস্তায় খরচা করেছো সেইটাও ভালো রাস্তায় ছিল কিনা। কথা বুঝে আসছে বাবাজি? শুধু খালি মাল কামালে হবে না, দিলে হবে না, নেওয়াটাও সহি হতে হবে আর দেওয়াটাও সহি হতে হবে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, তো আপনারা চাষের দেশের মানুষ, বলুন তো আখের সব থেকে বড় দুশ্মন কে? জানেন না। আখের সব থেকে বড় দুশ্মন কে? যদি বলে বলতে পারলেন? ও যা বলেছে ঠিক না। আখের সব থেকে বড় দুশ্মন হচ্ছে শিয়াল। আখ বাগানে সবাই বাস করতে পারে, শিয়ালকে বাস করতে দেওয়া যাবে? কারণ ও যখন একবার চিবিয়ে দেখবে যে হ্যাঁ মিষ্টি হয়েছে, তখন প্রতিদিন সকালবেলা যাবেন আর দেখবেন ঝাড় কি ঝাড় শেষ চিবিয়ে রেখে দিয়েছে। কি বুঝলেন? এখন বেচারি নামাজি মুসল্লি মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আখের বাগান পাঁচ বিঘে চাষ করেছে, দারুণ আখ হয়েছে, কিন্তু রোজানা ফজরের নামাজ পড়ে তসবিহ হাতে করে গিয়ে দেখে একবার ঝাড় কি ঝাড় আখ শেষ, শিয়ালে চিবুচ্ছে। আবার আলেম ওলামারা বায়ান করেছে কোনো মখলুককে কষ্ট দেওয়া যাবে না, আল্লাহর মখলুককে কষ্ট দিলে আল্লাহ নারাজ হবে, আল্লাহ নারাজ হলে মালে বেবরকত হবে আর খোদার গজব নামবে। তো চিন্তা করছে করি কি, মারাও যাবে না, মারাও যাবে না, আর সহ্য করাও যাবে না। তো চিন্তা করছে একটা কাজ করি, মসজিদে কিছু দিই, আল্লাহ তাহলে ক্ষমা করে দেবে। হঠাৎ করে বেগুনিয়ায় মসজিদে চার বোঝা আখ নামিয়েছে। কি খবর? বললে হুজুর আমি চাষ করেছি, ভালো হয়েছে, মুসল্লিদের দিলাম, মুসল্লিরা খেয়ে দোয়া করবে, আল্লাহ যেন আমার গজবটা দূর করে দেয়। বলে ঠিক আছে। যেমনি দিয়েছে বুঝলেন, একেবারে মুসল্লিরা সকালে উঠে দেখেছে বাহ, পেট পরিষ্কার করার ভালো মাল, একেবারে যে যা পেরেছে চিবিয়ে শেষ করে দিয়েছে, সব খেয়ে চলে গেছে।
পরের দিন ফজরের নামাজ পড়ে গিয়ে দেখে অন্যদিন এক ঝাড় খেত, আজকে তিন চার ঝাড় একসাথে খেয়ে নিয়েছে। চিন্তা করছে যা সালা মুসলিমদের খাইয়ে বেকার হয়ে গেল, তো দূর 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 ইয়ে পাড়া যেন সর্বনাশ করেছে। মাথায় হাত দিয়ে চিন্তা করছে, আল্লাহ আমি তোর ঘরে দিয়ে কি ভুল করলাম? হ্যাঁ, অন্যদিন যা খেত আজ আবার ডবল খেয়েছে। মানে শিয়াল চিন্তা করছে, মা ঝাড় ফাঁক হচ্ছে, বেশি খেয়ে খেয়ে নিয়েছে। তারপর দিন চিন্তা করছে সব মুসল্লিরা হবে না, হারাম করে দল সব, এসব সুদ টুদ খায়, এসব বেনামাজির দল হবে না। এটা কাজ কর, মাদ্রাসায় দে, মাদ্রাসায় দে, মাদ্রাসায় তালবেলেমরা আছে, কোরআন শরীফ পড়ে, হাফেজ সাহেবরা আছে, ওরা খেলে আল্লাহ বরকত দেবে। ঠিক আছে, তো মাদ্রাসা অল্প দিন হবে না, একশো ছেলে আছে, এক পিস করে দিলে একশো পিস, হ্যাঁ না না। আচ্ছা আমার তালবেলেমদের খাওয়ার স্টাইলে আলাদা, খেতে খেতে চারটে, কি বুঝলেন? তো একবার দুশো আড়াইশো পিস আখ এক গাড়ি আখ এনে দিয়েছে। তো সাহেব জিজ্ঞেস করছে কি ব্যাপার এত আখ? বলে হুজুর চাষ করেছিল, বাচ্চাদের দিলাম, একটু দোয়া করবেন আল্লাহ যেন গজব তুলে নেয়। বলে ঠিক আছে। বাস ছেলেদের দিয়েছে তালবেলেমরা দশটার সময় ছুটি, সে যা জীবন চিবিয়েছে একেবারে মানে চিবিয়ে শেষ, এক গাড়ি আখ এক বেলায় শেষ করে দিয়েছে। পরের দিনে সকালবেলা ও বাচ্চারা নামাজ পড়ে গিয়ে দেখে অর্ধেক বাগান শেষ করে দিয়েছে। চিন্তা করছে, মাথায় হাত দিয়ে কাঁদছে আর চিন্তা করছে, আল্লাহ আমি কি অপরাধ করলুম? মসজিদে দিলুম চার আনা খেলো, মাদ্রাসায় দিলুম বারো আনা খেলো, আমার আর কি থাকবে? লসই লস, আল্লাহ কি সর্বনাশ হয়ে গেছে, আমার কি হয়ে গেছে। খুব মাথায় হাত দিয়ে খুব চিন্তা করছে, খুব পেরেশান আছে, আল্লাহ কি ওষুধ ব্যবহার করা যায়, কি করলে তুমি রাজি হবে। দেখে যে তখন হাই রোডের পাশে একটা বড় মাজার, অনেকগুলো লোক ওখানে বসে আছে, কিছু মেয়ে গিয়ে কবরে সেইজা করছে, আর মোটা মোটা মোরগ আর খাসি পড়ছে, আর তেরেসমাতি কারবার চলছে, উলঙ্গ মেলা চলছে, যে জায়গায় পাচ্ছে ধাক্কা মারছে, যে জায়গায় গার উপর পড়ে যাচ্ছে তা পুষিয়ে নিচ্ছে আর চলে যাচ্ছে। তো চিন্তা করছে সবাইকে যখন দিল, দে মাজারে দিয়ে দে, দু বোঝা আখ মাজারে দিয়েছে। মাজারের ফকির সাহেব আখ পেয়ে হাক মাওলা আলী ভেজ মাওলা বলে ভেজে দিয়েছে। বাস সকালবেলা ফজরের নামাজ পড়ে গিয়ে দেখে একটা আঁক আর শিয়ালে খায় নাই, আখের বাগানে একটাও শিয়ালও নাই। এ নামাজি লোক এখন চিন্তা করছে করি কি, মসজিদে দিলাম খেলো, মাদ্রাসায় দিলাম সব খেলো, মাজারে দিয়ে তো লাভ হলো। হ্যাঁ না না কি জি, একটা আঁকও খায় নাই, আর আখের বাগানে একটাও শিয়াল নাই, ওই পাশে পাশে ঘুরছে চারদিকে, কিন্তু বাগানে একটাও নাই। ও তখন মাথায় হাত দিয়ে চিন্তা করছে, আল্লাহ ইমান এবার যায় যায়, মসজিদের উপর থেকে ইমান উঠে যাবে, মাদ্রাসার উপর উঠে যাবে, তা কি করে হবে আল্লাহ, এরকম কেন হলো বুঝতেই পারছি না, এ কি করে হলো, সর্বনাশ কি করে হলো। দিয়েছিলাম মনের দুঃখে, কিন্তু এখন এটাই তো কাজ হয়ে গেছে। মেরে মহতরম দোস্ত বুজুর্গ।
চুপচাপ বসে আছে। তা করতে দেখে যে আপনার বেগুনিয়া মাদ্রাসার মুফতি সাহেব যাচ্ছে। চাচা এখানে বসে কেন, কি ভাবছেন? খুব চিন্তিত। বলছে হুজুর মনে হচ্ছে ইমান যায় আর মনে হচ্ছে জানও যায়। বলছে কেন? বলছে হুজুর আমার দুঃখের কথা, এইরকম এরকম আঁখ শেষ হচ্ছিল, আমি মনের দুঃখে মসজিদে দিলাম চার বোঝা, তো সেদিন দিয়েছি, রাতে সকালবেলা দেখি তার থেকে বেশি খেয়েছে। তারপর আপনাদের মাদ্রাসায় দিলাম দেড় গাড়ি, সে শেষ হলো, এসে দেখি অর্ধেক শেষ। মনের দুঃখে কালকে দু বোঝা আখ মাজারে দিয়েছি, এখন শিয়ালও খায় না আর একটাও আঁখও নষ্ট হয় না। তো বলছে বলছে হুজুর তো ঠিকই হয়েছে, অসুবিধে কিচ্ছু না, এটাই তো সত্যি কথা। বলছে হুজুর তাহলে কি মাজারে সেজদা করবো, মসজিদ নামাজ পড়া ভুলে যাব, মাদ্রাসা যাওয়া ভুলে যাব, আল্লাহর উপর বিশ্বাস ছেড়ে দেবো, মাজারে বিশ্বাস করবো? তো বলছে হুজুর আপনার বোঝার ভুল হয়েছে। বলে কি? বলে ঘটনাটা সত্য, কিন্তু আপনার বোঝার ভুল হয়েছে। বললে কি? বলে পৃথিবীতে যত মখলুক আছে সবাইকে খাওয়ায় কে? আল্লাহ। হালাল খাওয়ায় না হারাম খাওয়ায়? জোরে বলে হালাল খাওয়ায়। আল্লাহ কাউকে হারাম খাওয়ায়? শুধু এই হারামিরা মাঝে মাঝে হারাম খায়, আল্লাহ হারাম খাওয়ায়? জোরে বলেন আল্লাহ হারাম খাওয়ায়? নমুনা কি বলেন? আজ পর্যন্ত জলসা শুনে শুধু আপনাদের হাফ মৌলবীর বেশি মৌলবী হয়ে গেছেন, মোড়ের মাথায় বসে বসে বলে মৌলবীরা বলবে কি সব জানি আমরা, আমরা কি কম বুঝি নাকি যে আল্লাহ হারাম খাওয়ায় না, তার নমুনা কি? কিছু জানেন না। এরপরে মাঝে মাঝে এমন ভাবনায় জানে সারা মৌলবী ওর কাছে শিখতে মৌলবীতে বেশি জানে। হ্যাঁ না না, আপনি যে নিরক্ষর, আপনি যে ইসলাম সম্পর্কে একেবারে মূর্খ, তা না হলে মুখ খুলতে পারতেন। বলেন না আল্লাহ যে হারাম খাওয়ায় না, তার নমুনা কি? বলেন আল্লাহ হারাম খাওয়ায় না, তার নমুনা কি? আরে তোমাকে আমাকে যেখানে বানিয়েছে হারামের আড়তের ভিতরে, মায়ের পেটে যেখানে তুমি আর আমি তৈরি হয়েছি, সেখানে আপনাকে আমাকে হারাম থেকে বানিয়েছে, হারাম দিয়ে বাঁচিয়েছে, কিন্তু এই মুখটাতে হারাম ব্যবহার করে। বলেন মুখ মায়ের পেটে তৈরি হয়েছে না বাইরে? জোরে বলেন, বাইরে না ভিতরে? ভিতরে। এই মুখটা বানিয়েছে খাওয়ার জন্য। মায়ের পেটে বাচ্চা ছিল, ওখানে বাচ্চাকে আল্লাহ খাইয়ে বড় করেছিল না খাইয়ে? খাইয়ে, কিন্তু মুখ ব্যবহার করে না, কারণ এই মুখটা বানিয়েছে আল্লাহ, নিজে খাওয়াবেন হালাল খাবার, এখানে হারাম পাশ করাবেন, জোরে বলেন পাশ করাবেন না। তাই মায়ের দেহের অবাঞ্ছিত খুনটা বাচ্চাকে বাইপাসে খাইয়েছে, মেন রাস্তায় প্রবেশ করালেন না। তিনি প্রমাণ করাচ্ছেন হারামের থলিতে তোকে তৈরি করেছি, কিন্তু মুখে হারাম আমি ঠেকতে দিই, জোরে বলেন দিই না। অতএব আল্লাহ হারাম খাওয়ার না, এটা তার নমুনা। পৃথিবীর প্রতিটি প্রাণীকে আল্লাহ হালাল খাওয়ান, হারাম খাওয়ান, জোরে বলেন। তো আল্লাহ পাক এই জমিনের আখগুলোকে ওই শিয়ালদের জন্য যতটুকু হালাল রেখেছিল খাচ্ছিল, আপনি মসজিদে দিয়েছেন, মালে যেটুকু খারাপই ছিল চলে গেছে, শিয়ালে বেশি খেয়েছে। যেদিন আপনি মাদ্রাসায় দিয়েছেন সেদিন আপনার মাল পরিষ্কার হয়ে গেছে, পাক সাফ হয়ে গেছে, তো শিয়ালে হালাল মাল দেখে দুটো বেশি খেয়েছে। আর যখন আপনি আখের বোঝাটা নিয়ে মাজারে দিয়েছেন তখন গোটা বাগানটা হারামির হার হয়ে গেছে। তাই শিয়ালে বুঝেছে এই হারামে আর মুখ দেওয়া যাবে না, আখ খাওয়া তো দূরের কথা, এই হারামের বাগানে পর্যন্ত আসে নাই। কথা বুঝে এসেছে? হ্যাঁ না না বলেন। যদি আপনি হারামের আড়ত থেকে বাঁচতে চান তো তাহলে মাল থেকে কিছু একটু মসজিদ মাদ্রাসায় দেন। যাদের পয়সা, যাদের অর্থ, যাদের জমি, যাদের টাকা আল্লাহ দেওয়ার পরে রসুলের রাস্তায়, কোরআনের রাস্তায়, মসজিদ মাদ্রাসায় লাগে নাই, ও যত বড় পীরের বাচ্চা পীরজাদা হোক আর হারামজাদা, ওর মালটা হারামে ভরা, ওর মালটাকে হালাল করতে গেলে এটা রাস্তা যেখানে দিয়ে হালাল করার কথা ছিল। এবারে ভাবেন আমার মাল গেছে না যায় নাই, আমি মাল দিয়েছি না দিই নাই। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, এই জন্য আপনাকে আর আমাকে কোরআন ও হাদিসের মাহফিলে এসে নিজেকে পরিষ্কার করার জন্য তৈরি হতে হবে। হবে ইনশাআল্লাহ।